আল্লাহর অলির মাজারে আগুন দেয়, আল্লাহর অলির মাজারে আগুন দেয়, আল্লাহর অলির মাজারে আগুন দিল ভাইরে কারা, ওরে শয়তানের দলে তারা। মাজারে খনন কইরা দেখে আল্লাহর অলি তাজা, মানুষ হইল দিশে হারাম, ভক্ত হইল দিশে হারাম। দুইশত পঁচাত্তর বছর আগের দেহ তাজা, আল্লাহর অলির দেহ তাজা। আল্লাহর অলি মরে না রে, জিন্দা থাকে তারা, ভক্ত হইল দিশে হারাম। মাজার ভাঙলো নাস্তিকেরা, মাজার ভাঙলো শয়তানেরা। ওলি আল্লাহ মতু অলিগণ মরে না, আল্লাহর অলিগণ মরে না। ওলি আল্লাহ মতু অলিগণ মরে না, আল্লাহর নামে মাতুয়ারা। এক নিয়তে চাইলে কিছুই পূরণ করে বাবাই, ভক্ত হইল দিশে হারাম, মানুষ হইল দিশে হারাম। অলি আল্লাহর ভক্ত যারা, কান্দে যার রাজাররা, হায়রে কান্দে যার রাজাররা, মাজার ভাঙলো নাস্তিকেরা। অলি আল্লাহর ভক্ত যারা, কান্দে যার রাজাররা, মাজার ভাঙলো নাস্তিকেরা, মাজার ভাঙলো শয়তানেরা। দলে দলে মিছিল করে বিচার চাইল তারা, ভক্ত হইল দিশে হারাম, মানুষ হইল দিশে হারাম, মাজার ভাঙলো নাস্তিকেরা। অলি আল্লাহ দিবে সাজা, ধৈর্য ধরো তোমরা, ভক্তগণ ধৈর্য ধরো তোমরা। অলি আল্লাহর ভক্ত যারা, ধৈর্য ধরো তোমরা, মাজার ভাঙলো শয়তানেরা, মাজার ভাঙলো নাস্তিকেরা। হাসিনা সরকার ভেবে বলে শয়তানের দল তোরা, মাজার ভাঙলো কারা কারা, মাজার ভাঙলো যারা যারা। আল্লাহর অলির মাজারে আগুন দেয়, অলি আল্লাহর মাজারে আগুন দেয়, অলি আল্লাহর মাজারে আগুন দিল ভাইরে কারা? ওরে শয়তানের দল তারা, ওরে নাস্তিকের দল তারা। মাজারে খনন কইরা দেখে গরিব সারতে গরিব সারে দেহ তাজা, আল্লাহর অলির দেহ তাজা। মাজার ভাঙলো নাস্তিকেরা, মাজারে আগুন দিল কারা? মাজার ভাঙলো শয়তানেরা।
আচ্ছা।